হ্যালো আমার লাভলি অডিয়েন্সরা, সদ্য কয়েকটা দিন আমি আপনাদের যে পরিমাণ কমেন্টস পাচ্ছি, তো এই কমেন্টসের উপরে বেস করে আমি আজকের কন্টেন্টটি মূলত তৈরি করব। তো আমার অডিয়েন্সরা আপনারা বরাবরই আমাকে কমেন্টস করে থাকতেছেন যে আমাদের যে সমস্যাটা, এই সমস্যাটা দীর্ঘ সমস্যা, যেটা আপনারা আমাকে কমেন্টস করে বলতেছেন। তো এই দীর্ঘ সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি সাধারণত আপনাদেরকে ছোটখাটো দুই একটা টিপস দিয়ে থাকবো। আমি আশা করি আমার টিপসগুলো আপনাদের উপকারে লাগবে। তো যাতে উপকারে লাগে তার জন্যই আমি আজকে একটি টিপস আপনাদেরকে দিব। সেই টিপস হচ্ছে, অনেকে আমাকে মেসেজ করেন যে ভাইয়া আপনাদের সেক্সুয়াল প্রবলেম, আসলে অনেকের সেক্সুয়ালি যে সমস্যাটা দেখা দেয়, তো সমস্যাটা অনেক দীর্ঘ টাইম হয়ে থাকে, অনেক দিন ধরে এই প্রবলেমটা, তো এটা তেমন কোনো কুল কিনারা পাচ্ছেন না। তো আমি আসলে ভাই কোনো কন্টেন্ট যখন তৈরি করি আমি কোনো আলতু ফালতু কথা বলি না, কারণ আমার আলতু ফালতু কথা বলে কোনো কাজ নাই। আমার দ্বারা যদি আপনার কোনো সামথিং উপকার হয়ে থাকে তাহলে আমি নিজেকে ধন্য এবং সার্থক মনে করব, কারণ আমার দ্বারা কারো উপকার হয়েছে। আমি সর্বদা এটাই মিন করি। আমার দোকানদারি এবং ফার্মেসির অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলি, তো আমার এই ধরনের অনেক কন্টেন্ট আছে। আমার দোকানদারির লাইফ আজকে 17-18 বছর, ইভেন আমি একজন প্যারামেডিক্যাল করা লোক, তো আমাদের ফার্মাসিস্টও। তো সাধারণত আমরা মূলত যে কথাগুলো বলে থাকি এটা প্র্যাকটিক্যাল কথা বলি ভাই, আমি হাতে মুখস্থ করে কোনো কথা বলি না, জাস্ট প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে কথা বলি। তো আমাকে অনেকে SMS করছেন যে আপনাদের সেক্সুয়াল সমস্যাটা আসলে অনেকদিন, দীর্ঘদিন, তো এটা থেকে কিভাবে মুক্তি পাবেন। সর্বোপরি প্রথমে আমি সেই ভাইদেরকে বলবো, আপনারা যারা এই প্রবলেমটা ফেস করতেছেন তারা সাধারণত বিশেষ করে খাবার দাবারের উপরে নজর দিবেন, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, দুধ, ডিম, মাংস, পুষ্টিদায়ক এবং সুষমদায়ক খাবার, এগুলোর উপরে নজর দিবেন। কারণ এই খাবারগুলো আপনার বীর্যটাকে ঘন করার জন্য সব থেকে বেশি কাজ করে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার টেনশন ফ্রি থাকতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে। সব থেকে বড় কথা হলো এটা, যত আপনি টেনশন ফ্রি থাকবেন, রিল্যাক্স থাকবেন, তত আপনার বডিতে আপনার এই যৌন চাহিদাটা বডিতে গ্রো করবে, মানে এটা আস্তে আস্তে ভিতরে এটার উৎপাদন ক্ষমতা বাড়বে। আপনি যদি কোনো টেনশনে থাকেন বা তাহলে কিন্তু আপনার যৌন চাহিদাটা আপনার ভিতরে ওইভাবে গ্রাস করবে না। সর্বপ্রথম যেটা ফার্স্ট, এটা হচ্ছে আপনাকে রিল্যাক্স থাকতে হবে। যতটা রিল্যাক্স থাকবেন ততটা মনে রাখবেন যে আপনি যৌন চাহিদার উপরে আপনার আকাঙ্ক্ষা বাড়বে।
কমবে না, বাড়বে। যদি টেনশন থাকে তাহলে কিন্তু আপনার যৌন চাহিদা কমবে। সো আমি আমার অডিয়েন্সদেরকে বলবো, আপনারা সর্বদা সবসময় টেনশন ফ্রি থাকার জন্য চেষ্টা করবেন। হয়তো বলতে পারেন যে টেনশন কিভাবে কমাবো। ভাই, টেনশন কমার জন্য টেনশন তো আর চাইলে এমনি কমে না, বাজারে অনেক ধরনের রিল্যাক্সের ট্যাবলেট পাওয়া যায়। আমি আমার নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে এই ট্যাবলেট সংক্রান্ত ব্যাপারে একটু তথ্য দিয়ে দিব, কিন্তু আজকে জাস্ট একটু সতর্কতামূলক বা আপনাদের কমেন্টস এর উপরে বেস করে আমি সামথিং আলোচনাটুকু করতেছি। তো আপনারা যারা মূলত এই ধরনের প্রবলেম ফেস করেন তারা চাইলে এই ধরনের টিপস এর জন্য আমার নিমাই ব্লগ পেজটি অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল নিমাই ব্লগ এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই ইয়েতে আমার চ্যানেলের এবং পেজের আপনার মনোগ্রাম দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ওখানে অনেক ধরনের ফুটেজ আছে, অনেক ধরনের কন্টেন্ট দেওয়া আছে, যাতে আপনারা আমাকে প্রশ্ন নাও করে, কাউকে প্রশ্ন নাও করে কন্টেন্টটা দেখে আপনারা নিজেরা মোটামুটি বুঝতে পারেন। তো আসলে একটা কথা হয়তো বলতে পারেন যে সেক্সুয়াল সম্পর্কে বা যৌন রোগ সম্পর্কে আমি এত কথা বলি, আপনারা হয়তো ভিডিওগুলো সবার সামনে দেখতে পারবেন না। ভাই, জানার কোনো শেষ নাই। আপনার সমস্যা শুধুমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ আপনার সমস্যা বুঝবে না। তো আপনার প্রবলেমগুলো আপনারই সলভ করতে হবে, আপনার প্রবলেমগুলো অন্য কেউ এসে আপনাকে সলভ করে দিবে না। তো যারা আপনার এই প্রবলেমগুলো নিয়ে হাসাহাসি করবে, আপনি কারোর সাথে এটা নিয়ে আলোচনাও করতে পারবেন না, কারণ আলোচনা করতে পারবেন না লোক লজ্জার ভয়। তো আমি সেই সব ভাইদেরকে বলবো, আমার কন্টেন্ট গুলো দেখেন, দেখলে হয়তো অ্যাটলিস্ট আপনার একটা ধারণা হবে, আপনি মোটামুটি একটা অভিজ্ঞতা পাবেন এবং প্রতিকারেরও টিপস আছে ওখানে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে অ্যাড করে নেবেন। আর এই বিষয় নিয়ে তেমন শর্টকাট কোনো কথা বলবো না, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো আমার পেজটি যারা ফলো এবং শেয়ার দেননি তারা নতুন নতুন টিপসের জন্য ফলো এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিমাই ব্লগ পেজ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।